তুমি করছো, তুমি করছো,
তুমি করছো, তুমি চুর।
নমস্কার, আমি নিপা, শিলচর শহরে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে শুরু করছি আজকের এই লাইভটা। একটু সবাই জলদি জলদি ঝটপট ঝটপট করে সবাই জয়েন করে যান। জয়েন করে আমাকে জানান ক্লিয়ারলি আমাকে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, আমার নেটের লাইটের সাউন্ডে অল ওকে কিনা, সব ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে লাইভটা পারলে একটু শেয়ার করে দেবেন এবং লাইভটাতে লাভ লাইক ওয়াও দিয়ে দেবেন। এক সেকেন্ড, আমি একটু মিউট করছি, হ্যাঁ।
কে ফোন করলো? বাবু? এ বাবু।
হ্যালো, বাবু শ্যামল, তুমি কোথায় আছো?
আমি তো করিমগঞ্জ বাইপাসো বওয়াত।
আরে, আমি লাইভে চলে এসেছি, তুমি তাড়াতাড়ি করে শিলচরের যত বড় বড় ক্রিয়েটার আছে তাদের পেজ থেকে আমার লাইভটা শেয়ার করো, ওদের রিচ ডাউন করে দাও। আর আমার সব থেকে বেশি আমার না ভিউজ লাগে, আমার ফলোয়ার্স লাগে। বাবু, তোমাকে আমি সব থেকে বেশি আদর দেবো, তুমি যত তাড়াতাড়ি পারো শেয়ার করো বাবু।
আচ্ছা, আচ্ছা, ফলোয়ার্স লাগে? আরে ফলোয়ার্স লাগে, ভিউজ লাগে, আগে কইতা, এমন সময় কও না, কোনো বাইপাসো বওয়াত। আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও। একবারে সবর দিমু পেজ শেষ করিয়া। আরে বাবু, শিলচরো যারা যারা আছইন, আমি সবর পেজ থাকি আমি দিছি শেয়ার করিয়া। আরে বেজান ভিউজ আইবো, বেজান আইবো ফলোয়ার্স। কেলু বাদ দেও, আমি তোমারে কই, সবর দিছি, সবর দিছি। তুমি তাড়াতাড়ি লাইভটা করো, নাইলে কই যদি তারা যদি পেজ অনলাইনে যায়, তখন তো সব বান্ডা ফাটি দিব, বুঝছো তো? তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে একটু কইও, একটু যখন আও লাইভে 15 মিনিট আগে কইও, এখন কি বাইপাসো বইতে অত কষ্ট করি দিরা।
ইস রে, এত লেট করছে লাইভে, মিউটটা খুলি। হ্যালো, সবাই ভালো আছো কি না? কোথায় শ্যামল তুমি? হ্যাঁ, যাদের যাদের পেজে প্রবলেম আছে না, শ্যামলের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ও টেকনিশিয়ান, ও সবের পেজ ঠিক করে দেবে, একেবারে সবের পেজ ঠিক করে দেবে। সবার পেজ আমি রিচ ডাউন করে আমি নিজে ফেমাস হব। হ্যালো ভিউয়ার্স, আমার একটা স্মাইলে সব ভিউয়ার্সরা ভরে যাবে, আমার million million views আসবে। সবার রিচ ডাউন করে রেখেছি আমি ফেমাস হওয়ার জন্য। সবাইকে বলছি শেয়ার করো, শেয়ার করো, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারাপুর, তারাপুর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সবাইকে বলছি শেয়ার করো, তাড়াতাড়ি করে শেয়ার করো। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তাই কি করবো? ওনার জল লাগছে, ওনাকে জল দাও, জল দাও, কেউ জল দাও, কেউ 108কে ফোন করো, কেউ 108কে ফোন করো।
বাবু, হ্যাঁ বাবু।
বাবু শ্যামল, একদম জোরদার কন্টেন্ট পেয়েছি, সবার রিচ ডাউন করে না আমার ওই অ্যাক্সিডেন্টের লাইভটা একদম শেয়ার করে দাও, আমি একেবারে ফেমাস হয়ে যাবো। আমার রাতের রাত একেবারে দেখবে ফলোয়ার্স বেড়ে যাচ্ছে। বাবু, আমি তোমাকে আদর করবো বলছি না, সব থেকে বেশি আমি তোমাকে আদর করবো। জলদি জলদি করে শেয়ার করে দাও, জলদি জলদি।
ফলোয়ার্স লাগে, ভিউজ লাগে। এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও। একবারে দেই সবর পারাটি। একবারে সবর দিছি। বরাক ভ্যালির মধ্যে, শিলচরের মধ্যে যে যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারারও পেজ থেকে শেয়ার করেছি। দিছি একবারে শিলচরের একবারে বাঁশ ঢুকে সবর, সব শেষ। ভাবি আমার বহুত ভালা পায়।
বহুত আদর করে, আমি পুরা গলি গেছি। এখন যদি কয়, তো বড় বড় ক্রাইম করে দিমু। ভাবতাম না এখন আর। দেখিছেন, আর কার পেজ আছে বড়, পুরো বরাক ভ্যালির মধ্যে, বরাক ভ্যালি সরি, এখন পুরো ইন্ডিয়ার মধ্যে দেখি সবথেকে বড় পেজ আর কি।
3 weeks later.
প্রচুর দিন হয়ে গেছে, কোনো ভিউজ বাড়ছে না, ফলোয়ার্সই বাড়ছে না, কিছু করতে হবে। শুনছি ওইখানে পার্টি চলছে, চলো আজ পার্টিতে যাব। হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি পার্কে, আজ প্রি হোলি চলছে। আজকে বকরা কাউকে পাচ্ছি না। এই যে ও আমাকে গালি দিয়েছে, ও আমাকে গালি দিয়েছে। আমি এরকম মেয়ে না, আমি এরকম মেয়ে না। আমার সাথে কেন এরকম কথা বললো? তোমরা সবাই শেয়ার করো, আমার সাথে কেন এভাবে করলো? আমি এরকম মেয়ে না। তোমরা সবাই শেয়ার করো, সবাই শেয়ার করো, সবার কাছে যেতে হবে। হয়ে গেছে, কন্টেন্ট একটা পেয়ে গেছি। বাবু শ্যামল।
হ্যাঁ, কও।
তাড়াতাড়ি করে আমার লাইভটা শেয়ার করে দাও। ওই অনুপ আছে না, ওকে আমি পুরো ফাঁসিয়ে দিয়েছি।
এ বাম্পার, বাম্পার, আজকে বেতালা খেলছো।
ও আমাকে গালি দিয়েছে বলে। তুমি তাড়াতাড়ি সবার রিচ ডাউন করে আমার লাইভটা পুরো ফাস্ট করে দাও, যাতে তাড়াতাড়ি করে আমার ফলোয়ার্স আর সব কিছু বেড়ে যায়। প্লিজ বাবু, সোনা বাবু আমার, তাড়াতাড়ি করে দাও।
ও, দিয়ার, দিয়ার, দিয়ার। বেতালা খেলছো আজকে। ওই ভিউজ, আরে আমি তো তোমার সবসময় দিই না নি বাবু।
আরে আমি কিচ্ছু করিনি, আমি কারো পিছে, আমি কিচ্ছু জানি না, সব শ্যামল করেছে, আমি কিচ্ছু জানিনি দিদিভাই, আমি কিচ্ছু জানিনি, আমি কিচ্ছু করিনি দিদিভাই, আমার বাবা অসুখ দিদিভাই, আমি কিচ্ছু করিনি, আমি বলছি দিদিভাই, আমি কিচ্ছু করিনি। তুমি শ্যামলকে সব জায়গা, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু না দিদিভাই, আমি দিদিভাই বলছি তোমাকে দিদিভাই, ও আমাকে ব্ল্যাকমেল করেছে, আমি কিচ্ছু জানি না দিদিভাই, ও আমাকে ব্ল্যাকমেল করেছে, আমি কিচ্ছু জানি না। শ্যামলকে ভালো করে ফাঁসিয়ে দিত, ওকে নিজে বাঁচাতো না। আরে শ্যামল যা করা করেছে, আমি কিচ্ছু করে নাই।
A few moments later.
বালা ভাইয়া, আমি তোমার লাগি বহুত কাজ করলাম, তোমার লাগি ইভেন ক্রাইম অবধি করলাম, কিন্তু তুমি আমার লাগি সাপোর্ট করো না। তোমার লাগি আমি পুরা লকআপের মধ্যে আছলাম, পুরা দিন আমি আর পুরা দিন রাত্র আমি আছলাম লকআপের মধ্যে। তুমি লগ করছো কিতা? তুমি চুর, আর তুমি ওটা মানো তুমি চুর।
তুমিও করছো, তুমিও করছো, তুমি চুর।
তুমি করছো। আমি তোমার বালা ভাইয়া।
তুমি চুর।
তুমি চুর।
বালা পাইলে তুমি করছো কেন? তুমি চুর। তুমি সব জানো।
তুমি চুর।
তুমি চুর।
তুমি পেজ চুর।
তুমি চুর।
তুমি পেজ
তুমি চুর।